এবছরের ভোটের অনুষ্ঠানের দিনক্ষণ নির্বাচন কমিশনের হাতে নয়। তবে হ্যাঁ, আমাদের প্রধান নির্বাহী মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় যেমনটা বলেছেন যে এই বছরের শেষ নাগাদ, অর্থাৎ ডিসেম্বর উনি বলেছেন 2025 থেকে শুরু করে 2026-এর প্রথমার্ধের মধ্যে কোনো একটা সময়, এটা নির্ভর করবে যে রাজনৈতিক দলগুলোর সাথে মতৈক্যের জায়গাটা কোথায় গিয়ে পৌঁছায়, কি পরিমাণ সংস্কার কার্যক্রম হাতে নিতে হয়, এই টাইম ফ্রেমের মধ্যে নির্বাচন অনুষ্ঠান। আমরা এটার আর্লিয়েস্ট ডেটকে সামনে রেখেই আমাদের প্রস্তুতি এগিয়ে নিচ্ছি। হালনাগাদের প্রক্রিয়াটা কোনো কিছুর সাথে সম্পর্কিত নয়। আমরা এই বর্তমান নির্বাচন কমিশন দায়িত্ব গ্রহণের পরে, 14তম নির্বাচন কমিশন দায়িত্ব গ্রহণের পরে প্রথম সভাতেই আমরা সিদ্ধান্ত নেই যে ভোট যখনই হোক আমাদের একটা ভোটার তালিকা প্রয়োজন হবে, আর এই ভোটার তালিকা নিয়ে যা কিছু আপনার অভিযোগ আছে সেগুলো আমাদের নিরসন করতে হবে। তো আমরা সেই কমিশন সভাতে, প্রথম কমিশন সভাতেই আমরা সিদ্ধান্ত নিই যে আমরা ভোটার তালিকাটা এবার হালনাগাদ প্রক্রিয়াটা বাড়ি বাড়ি গিয়ে করব। আপনারা জানেন যে প্রতি বছর 1 জানুয়ারি হচ্ছে যোগ্যতার তারিখ, 2রা জানুয়ারি প্রতি বছরের জন্য একটা খসড়া প্রণয়ন হয়ে যায়, এবারও হয়েছে। 2রা মার্চে গিয়ে এটা আবার চূড়ান্ত ভোটার তালিকা হয়ে যায়, সেটাও হয়ে যাবে। তারপরেও আমরা এবার বাড়ি বাড়ি যাচ্ছি যাতে করে এই ভোটার তালিকা নিয়ে যেসব অভিযোগ, অত্যুক্তি, বিচ্যুতি আছে এইগুলো যেন আমরা কাটিয়ে উঠতে পারি। আপনারাই বিভিন্ন সময় মিডিয়াতে বলেছেন ভুয়া ভোটার তালিকা, মৃত ভোটারদের উপস্থিতি, বিদেশি নাগরিকদের উপস্থিতি, দ্বৈত উপস্থিতি ইত্যাদি, এইগুলো কাটিয়ে ওঠার জন্যই আমাদের এই ভোটার তালিকা হালনাগাদকরণ। আর পাশাপাশি আগামীতে আমাদের সবার প্রত্যাশা হচ্ছে একটা সুন্দর, সুষ্ঠু, গ্রহণযোগ্য, প্রশ্নহীন একটা নির্বাচন। এবং এই ধরনের একটা নির্বাচন অনুষ্ঠানের পূর্ব শর্তই হচ্ছে একটা স্বচ্ছ, সুষ্ঠু ভোটার তালিকা। সেটাই আমরা প্রণয়নের চেষ্টা করছি। আমরা চেষ্টা করব আমাদের নির্বাচন ব্যবস্থাকে ট্রান্সপারেন্ট করার জন্য সবার কাছে। স্বচ্ছতা তো একটা রিলেটিভ ব্যাপার, ঠিক আছে? আমাদের ভিতরে মানুষজনের উপস্থিতি থেকে শুরু করে গণমাধ্যমের উপস্থিতি ইত্যাদি ইত্যাদি। তবে আমাদের খেয়াল রাখতে হবে যে বিভিন্ন পরিসরে কাজের ব্যাঘাত না ঘটিয়ে যতটুক সম্ভব আমরা চেষ্টা করব এবার গণমাধ্যমকে অ্যাক্সেস দেওয়ার। এটা নিয়ে একটা প্রস্তাবনা এবং সুপারিশ আমাদের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশের মধ্যেও এসছে। আমরা দেখি এটা নিয়ে কাজ করছি, কাজ করে ফাইনালি যেটা দাঁড়ায়, সুপারিশটা ফাইনালি কি অবস্থায় যায় সেটাও দেখি। আমরা তখন আচরণবিধি সেভাবে নির্ধারণ করব। ইনশাল্লাহ আপনারা অতীতের যে কোনো সময়ের চেয়ে আরও বেশি বেশি অ্যাক্সেস পাবেন এবং দেখতে পাবেন। তবে ওইটাই করলাম যে আমাদের কাজের কোনো ধরনের ব্যাঘাত না ঘটিয়ে।